হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে আমি আপনাদেরকে সিরামিকের কিছু পণ্য দেখাচ্ছি, অনেক কিছু দেখাবো, আমার সাথে থাকেন সবাই। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন আপুরা, একটা লাইক দাও, তারপর ভিডিওটা দেখো। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র তোমাদের দেখাবো, সংসারের জিনিসপত্র টুকিটাকি। তো সিরামিকের মগগুলো একশো টাকা করে, বাটিগুলো আশি টাকা, ছোট বাটিগুলো। আর এইখানে আছে স্টিলের জিনিসপত্র। স্টিলের জিনিসপত্র দেখো কত রকমের চামচ দেখা যায়, প্লেট, বাটি, ছাঁকনি। এই ছাঁকনিটা হচ্ছে একশো বিশ টাকা। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র তোমরা কেনাকাটা করতে আসতে পারো মিরপুর দশ নম্বর হোপ মার্কেট। এটা সবাই চিনে, যারা কেনাকাটা করে সবাই আসে এখানে। এই যে এখানে পাতিলগুলো কত সুন্দর, পাতিলগুলো দেড়শো টাকা দুইশো টাকা করে। স্টিলের বাটি আছে, স্টিলের প্লেট আছে। স্টিলের প্লেটে স্টিলের জিনিসগুলো এত সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে দেখতে। এই যে এটা হয়েছে তিরিশ টাকা করে, ব্যানে পাওয়া যায় বিশ টাকা, ব্যানেরগুলো ভালো না। কড়াই, প্লেট, হাফ প্লেট সব কিছু এখানে পাবেন আপনারা, যাবতীয় জিনিসপত্র পাবেন। যারা কখনো আসেন নাই তারা চলে আসবেন মিরপুর হোপ মার্কেটে। আমি সত্যি বলছি কিনা আপনারা যাচাই করবেন এসে। অন্য অন্য মার্কেটের তুলনায় এই মার্কেটে অনেক কম দামে পাওয়া যায় সব কিছু। দেখেন বাটিগুলো কত জকজকে তকতকে দেখা যাচ্ছে, চেহারা দেখা যায়, এত সুন্দর লাগে। স্টিলের জিনিস ব্যবহার করতে আমার অনেক ভালো লাগে। এই যে হাফ প্লেটটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর লাগে সব কিছু। আমি অনেক কিছু দেখাবো, সিরামিকের জিনিসপত্র আরও দেখাবো আপনাদেরকে, আমার সাথে থাকেন সবাই। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেন আপুরা। তো আমি আরও ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে।
এই। হ্যাঁ।
খালি একশো টাকা পিস, অন্য হিসাব করে লন একশো টাকা পিস।
আমার অনেক পছন্দ হয়েছে।
লন খালি একশো টাকা পিস, অন্য হিসাব করে লন।
এই এই কালার লেলে এদিকে, খালি ওয়ান পিস, খালি ওয়ান পিস, খালি ওয়ান পিস।
খালি একশো টাকা পিস,
লে কালার লেলে এদিকে।
লন খালি একশো টাকা পিস। যেমন লন খালি একশো টাকা পিস, একশো টাকা পিস।
এটা গোল কামিজ। এই কালার লেলে এদিকে, খালি ওয়ান পিস।
যেমন লন খালি একশো টাকা পিস, খালি একশো টাকা পিস।
একদম আপু করে কিনে নাই দেখে
লন খালি একশো যেমন লন।
সাদা নাই না? সাদা আছে।
আমিও জানি, কিন্তু এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে দেখে আমি আনছি। হ্যাঁ, আর আমারও একটু বেশি দাম দিয়ে আনতে হয়েছে। আপনার যদি হয় নিয়েন, একদম আপু, দামাদামি নেই।
এই মাল আর কই?
ওইখানে তিনশো বলতেছে আর আপনি এখানে চারশো পঞ্চাশ। আমি তো দুইশো হলে নিব।
ও আচ্ছা,
আর ওইটা দেখি, ওই যে সবুজটা, ওই যে গাছের মতো যেটা, ওটা কি?
কোনটা কোন ওই যে ওইটি
হ্যাঁ এটা।
ঠিক আছে।
এই যে লন, এই যে লন আপা, এই যে লন।
আমি দুটোর মধ্যে একটা নিব।
একটু আসতে পারো।
সমস্যা নেই, গাড়ি ঢুকছে, যতটুকু চাপাইতে পারবে অতটুকু চাপামু। এদিকে আও, কতটুকু চাপামু দেখা যাও।